মহেশতলার বজবজ ট্রাঙ্ক রোডে জেসিবি গাড়ির ধাক্কায় মৃত্যু পথ চলতি ব্যক্তি। ঘটনার পর জেসিবি গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি মহেশতলা থানার অন্তর্গত চন্দননগর বজবজ টাঙ্ক রোড দুশো একচল্লিশ নম্বর প্লেয়ারের কাছে বজবজ টাঙ্ক রোড ধরে এক ব্যক্তি হেঁটে যাওয়ার সময় আচমকাই পেছন দিক থেকে নিয়ন্ত্রণ হারিয়ে জেসিবি গাড়ি ধাক্কা মারে ওই ব্যক্তিকে। বেশ কিছুটা রাস্তায় খসড়ে নিয়ে যায় ওই ব্যক্তিকে। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি তাকে উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। তবে ঘটনাস্থলে জেসিবি গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। বারবার এই ধরনের ঘটনায় প্রাণ হারাচ্ছে সাধারণ মানুষ, কিন্তু নেই কোনো নিরাপত্তা। জেসিবি চালককে আটক করেছে পুলিশ। তবে ঘটনাস্থলে জেসিবি গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের, রয়েছে ব্যাপক উত্তেজনা।
এখানে এসে দেখেছি যে হই প্রচুর লোকের ভিড়ভাট্টা হয়ে আছে এখানে। তারপরে এসে জিজ্ঞাসা করলাম, বলে এরকম পিছিয়ে দিয়েছে, পেশেন্টকে নিয়ে গেছে ওখানে। হ্যাঁ হ্যাঁ, জেসিবি গাড়ি, এই যে বড় জেসিবি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো আমি এসে সে তো এখন কোনো খবর পাওয়া যায়নি, নিয়ে গেছে, ড্রাইভার মারা গিয়েছে, ও বলছে মারা গিয়েছে, এখন এখন মারা গিয়েছে, কোথাও লোক সেটা কোনো খবরও পাওয়া যায়নি।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে এখন কেমন আছে?
এখন পুলিশ, উনি হেঁটেই যাচ্ছিলেন, শরীরটা খুব ফিগারটা ভারী, কিন্তু পুলিশ প্রশাসন এখন কী করে এখন সেটা মারা গিয়েছে।
হেঁটে যাচ্ছিল,
এখন পুলিশ প্রশাসন জিজ্ঞাসা করতে হয় কোথাকার অ্যাড্রেসটা নিতে হবে, কোথাকার লোক, এখন তো আমরা কোনো খবরই পাওয়া যায়নি কোনো জায়গার লোক।
ওনার পরিচয় পাওয়া যায়?
কোনো পরিচয় পাওয়া যায়নি।
এই ড্রাইভার কি রাফ ড্রাইভিং করছিল?
ওই তো বলছে ফোনে এক হাতে ফোন এক হাতে ড্রাইভিং করছে, ফোন যখন হাতে আছে তাতে একটা কেস তো খাবেই খাবে।
এক্ষুনি একটা গাড়ি এক্ষুনি ফোনে কথা বলতে বলতে যাচ্ছিল।
এবারটা পুলিশ প্রশাসন কেন এখানে কোনো প্রশাসনও নেই এখনো পর্যন্ত, দাঁড়াচ্ছে না। পুলিশ দুই একটা ছিল তা দেখলাম, তাতে এখন দেখতেও পাচ্ছি না তারা কোথায় গেছে এখন।
আপনার নাম?
শেখ আফাক আহমেদ, হ্যাঁ, চন্দননগর।
আর কি নাম?
চন্দননগর।
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটাই ভদ্রলোকটা ওখান থেকে হেঁটে হেঁটে আসছিল, আর এই এক হাতে ফোন ছিল, এক হাতে স্টারিং ছিল। ও এরা ও ধাক্কা মেরে শুয়ে দিয়েছে, তারপরে ঘেঁষে রেখেছে, অদূর পর্যন্ত নিয়ে গেছে। নিয়ে যাচ্ছি মোটে খুব গুরুতর অবস্থা আছে ওর। সঙ্গে সঙ্গে অটো তুলে দেওয়া হলো। এরকম হয়ে আছে, কোনো আশা নেই ওনার।
ছেলে না মেয়ে?
ভদ্রলোক একটা বয়স্ক, প্রায় পঞ্চাশ বছর।
কোথায় থাকে? কোথায় থাকে?
ওনার বাড়ি এখনও জানা যায়নি, কেন ওনার বলার ক্ষমতাটা নেই যে বলবে। সঙ্গে সঙ্গে অটো তুলে পুরো একদম ফ্র্যাকচার হয়ে গেছে এখানে এখানে পুরো সব, ওটা না
গেছে, গা হাত পা ফেটে ফুটে গেছে।
ঘষড়ে ঘষড়ে গেছে, যে জিনিসটা ঘষড়ে যায় একটা হয়েছে।
দেখলে বুঝতে পারবে, পুরো ঘষে ঘষে নিয়ে গেছে। পুলিশ কিছুক্ষণ পরে এসছে।
যে ড্রাইভার তাকে কি ধরেছে?
না, ড্রাইভারটাকে ধরা হয়েছে বলতে ড্রাইভারটা ছিল, ড্রাইভারটার সাথে ওই পেশেন্টটাকে নিয়ে গেছে নিয়ে গেছে
ও কি মোবাইলে কথা বলতে বলতে আসছিল?
ড্রাইভারটা মোবাইলে কথা বলছিল আর স্টারিং হাতে ছিল। ও দেখা পেয়েছে কিন্তু অতটা কিছু মহে করেনি ও, কিন্তু ঘেঁষে ঘেঁষে নিয়ে গেছে অদূর পর্যন্ত পুরো।
এক হাতে স্টিয়ারিং, এক হাতে মোবাইল। ঠিক ছাড়া কত চলে গেছে।
খুব আহত অবস্থা, এখনও রক্ত পড়ে আছে, দেখতে পারেন।
এখনো রক্ত পড়ে আছে, আপনারা দেখতে পারেন।
খুব চন্দননগর, মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা।
এই জায়গাটার নাম আপনার নাম? একচল্লিশ নাম্বার প্লেয়ার দেখেছেন?
হ্যাঁ, আমি দূর থেকে দেখেছি।